মাথা নষ্ট অফারে বেডরুম সেট থাকতেছে, আর এই বেডরুম সেটটা কিনলে নাকি ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে। আরেকটা গুড নিউজ আছে ভিউয়ার্স, যারা বেডরুম সেট নেবেন এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, একেবারে অ্যাডভান্স ছাড়া আপনি বেডরুম সেট নিতে পারবেন মাইমুনা furniture থেকে।
জি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বেডরুম সেট আলমগীর ভাই কি কি আছে?
জি, এই বেডরুম সেটে আপনার প্রথমে একটা খাট থাকবে কিং সাইজের, খাটের সাথে একটা সাইড টেবিল থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
কিং সাইজের খাট, সাইড টেবিল থাকবে, চমৎকার একটা ভ্যানিটি,
তারপরে আপনার পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজের।
একটা ওয়ার্ড্রোবও আছে,
হ্যাঁ, তার পাশাপাশি একটা তিন পাল্লার আপনার রাজুকে একটা আলমিরা থাকবে।
রাজকীয় একটা আলমিরা,
তার পাশাপাশি থাকবে একটা ওয়াল শোকেস থাকবে।
ওয়াল শোকেস,
তারপরে ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
সোফা সেট ফাইভ সিটের সেগুন কাঠের, তাও আবার একেবারে ফ্রি, আবার অ্যাডভান্সও লাগবে না, সারা বাংলাদেশে নিতে পারবে।
জি জি, একদম সব একদম ফ্রি ভাই, না এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, যারা শোরুমে এসে দেখে নিতে চায়,
জি, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর। উত্তরা আজমপুর এসে ওখান থেকে আপনার রিক্সাতে অটোতে বলবেন শাহকুই মাজার রোড, চালাবন সিএনজি পাম্প।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। ভাই প্রাইসটা কত?
এটা প্রাইস হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায় আবার সোফা সেট ফ্রি।
জি, একদম ফাইভ সিটের সোফা সেট ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এগুলো সম্পূর্ণ Malaysian M D F medium fibre density board. আর আমাদের পিছনে প্লাই হলো গর্জনের, আর প্রত্যেকটা মালের আপনার বিছানা হবে গর্জনের। এই যে আমাদের প্রত্যেকটা বিছানা কিন্তু গর্জনের।
গর্জনের ফ্লাই।
জি, একদম গর্জনের ফ্লাই দিয়ে বিছানা করা।
ওকে, সেগুন কাঠের সোফা সেট থাকবে।
জি, ফাইভ সিটের সেগুলো সোফা থাকবে
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন মাইমুনা furniture এ। মাইমুনা furniture থেকে কিন্তু এক্সক্লুসিভ যেই অফারগুলো আছে সেই অফার চলতেছে অফার প্রাইজে। আর যারা নিবেন এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
দেশ এবং প্রবাস থেকে বিশেষ করে প্রবাসী ভাইরা একটু প্রতারিত হয়, যার কারণে হচ্ছে এখন শোরুম ওনার যারা আছে তারা অ্যাডভান্স ছাড়াই কিন্তু প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছে, আর আপনি বুঝে শুনে পাওয়ার পর কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি।
ভিডিওটা ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।